আমার বক্তব্য কিংবা বিশ্লেষণ একদিনের জন্য বন্ধ ছিল। অনেকেই তাদের আশঙ্কা থেকে নানানভাবে জানতে চেয়েছেন আসলে কি হয়েছে। যে মানুষগুলো জানতে চেয়েছেন, জানার চেষ্টা করছেন, তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখেই বলছি, তাদের আশঙ্কাগুলো খানিকটা সত্য। থ্রেট এসেছে, ভয়ঙ্কর হুমকি এসেছে, মেরে ফেলার হুমকি পর্যন্ত এসেছে। কিন্তু কেন এই থ্রেট, কেন মেরে ফেলার কথা? আমাদের অন্যায়টা কি? দেশে যা চলছে, যে নৈরাজ্য চলছে, ভয়ঙ্কর যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার বিরুদ্ধে গণমানুষের পক্ষে কথা বলছি যুক্তি দিয়ে, এটি আমাদের অপরাধ। এবং সেই জায়গা থেকে কারো কারোর চাপে, কারো কারোর রিকোয়েস্টে একদিনের জন্য কন্টেন্ট বন্ধ রাখতে হয়েছিল। তারপরেও আবার এসেছে আপনাদের সামনে। প্রশ্ন হচ্ছে যে এই যে মেরে ফেলার হুমকি, এটি দিয়ে লাভ কতটা হবে যারা প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে এই হুমকিগুলো দিচ্ছেন তাদের জন্য? এটি তো নতুন কিছু নয়। আর আমার দেশের অস্তিত্ব নিয়ে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করে নানান ধরনের ষড়যন্ত্র অব্যাহত থাকবে, আর আমি আমার অস্তিত্ব ভুলে গিয়ে ভয়ে চুপ করে মাথা নিচু করে থাকবো, এটি হয় কখনো? হওয়ার কথা? আমি কেন, আমরা আমাদের কথা বলছি, আরো অনেকেই কথা বলছেন, তাদের কথা বলছি। বিষয়টি হচ্ছে, যারা হুমকিগুলো দিয়েছেন বা দিচ্ছেন অনবরতভাবে, আমি বিশ্বাস করি তাদের এই হুমকিগুলো তারা বাস্তবায়ন করতে পারেন। তার তো এক্সাম্পল আমাদের সামনে কম নেই। দিনের পর দিন যে মব জাস্টিস চলছে, তাতে এটা খুবই স্বাভাবিক, তারা আমাদের মতন মানুষদেরকে অনেক কিছুই করতে পারেন। কিন্তু আমরা কি তাতে চুপ করে বসে থাকবো? প্রস্তুতি নিয়েই কথা বলছি। মেরে ফেলবেন, ফেলেন, আপনার সঙ্গে আমার মতের মিল নাই হতে পারে, আমাদের মধ্যে নানান ধরনের মত পার্থক্য থাকতেই পারে, তাই বলে রক্তচক্ষু প্রদর্শন করা হবে, তাই বলে নানান ধরনের হুমকি ধামকিতে কণ্ঠ বন্ধ করে রাখার চেষ্টা করা হবে, এতে লাভ কতটা হয়? এখনো যারা হুমকি দিচ্ছেন তাদের পরিণতিটা কি হবে? আমি ধরে নিচ্ছি, স্বীকার করে নিচ্ছি, আমাদের মতন অসংখ্য মানুষকে প্রাণ দিতে হলো, অসংখ্য মানুষকে হত্যা করা হলো, কিন্তু শেষ পর্যন্ত তারা কি মুক্তি পাবে? কোনো অবস্থাতেই না। এবং এর সঙ্গে আমি আরো একটি কথা বলতে চাই। আমরা যে এখন বর্তমান নৈরাজ্যকর অবস্থার বিরুদ্ধে কথা বলছি, অনেকে বলছেন এইগুলোর জন্য আমরা দায়ী। আগেও বলেছি, এখনো বলছি, বলতে স্বীকার করতে সমস্যা নেই যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণঅভ্যুত্থানে আমাদের সমর্থন অবশ্যই ছিল এবং সমর্থন করেছিলাম বিধায় আজকে এই অবস্থা নাকি সৃষ্টি। এখন এই মুহূর্তে জঙ্গিবাদ চলছে নাকি চরমপন্থা চলছে, আমি সেই বিতর্কে যাব না।
বাস্তবতা হচ্ছে মৌলবাদীদের আস্ফালন তো আমরা দেখছি। কথিত ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ভয়ঙ্কর কিছু ঘটনা একের পর এক ঘটছে, বাস্তবতা। কিন্তু এগুলো ঘটছে কেন? আমার কোনো মন্তব্য নয়। আমি বারবার বারবার একটি উদাহরণ বিভিন্ন জায়গায় দিই, আমার কথা নয়, এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা। যখন কোনো সমাজ বা রাষ্ট্রের পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়, রাজনৈতিক শূন্যতাটি প্রকট আকারে জেগে ওঠে, তার পরের স্টেজ হচ্ছে চরমপন্থা কিংবা জঙ্গিবাদ। আমরা কি সেই অবস্থায় পৌঁছে গেছি? যারা ঘটাচ্ছে এখন নৈরাজ্যগুলো, তাদেরও করুণ পরিণতি ঘটবে, স্পষ্ট। ইতিহাস তাই বলে, প্রকৃতির বিজ্ঞান তাই বলে। যদি সৃষ্টিকর্তাতে বিশ্বাসী হয়ে থাকি, সৃষ্টিকর্তারও একটি বিচার আছে। কোনটি মানবেন না, প্রত্যেকটি মানতে হবে। প্রত্যেকটা থিওরি অবশ্যম্ভাবী, যার অনেক দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। সবশেষে বলতে চাই, হুমকি দেন দেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ পারি মানুষের পক্ষে যুক্তি নিয়েই কথা বলে যাব, যতক্ষণ পারি একাত্তরের পক্ষেই থাকবো। একাত্তর আমার শেকড়, শেকড় উপড়ে ফেললে তো আর কিছু থাকে না। তার চেয়ে যদি মৃত্যু আসে আসুক না, সমস্যা কি? আল্লাহ হাফিজ।